হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এঁচোড়ের তরকারি। তার জন্য প্রথমে একটা পাত্রে হলুদ দিয়ে এঁচোড়টাকে আমরা সুন্দর করে কেটে নেব। আলুটাকে আমি সুন্দর করে কেটে নিয়েছি, একটু বড় বড় করে। এরপরে আমরা এঁচোড়টাকে সুন্দর করে কেটে নেব। কাটার সময় তোমরা হাতে অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবে, নাহলে হাতটা চিটালো ভাব থেকে যাবে। তারপরে আমাদের পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে বেটে নিতে হবে। আমি কেটে নিয়েছি এবং তারপরে আমি ওটাকে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোমরা পেস্ট বানিয়ে নিও। আর একটা স্পেশাল মশলা বানাচ্ছি, এলাচ, লবঙ্গ, জয়িত্রী, দারচিনি দিয়ে। আমি এঁচোড়টাকে নুন হলুদ দিয়ে এবারে সেদ্ধ করতে বসিয়ে দেবো। দেওয়ার পরে সেদ্ধ হয়ে গেলে ওটা জল ফেলে দিয়ে আমরা ওতে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং বেসন এবং 3টে ডিম অ্যাড করেছি। দিয়ে একটু অল্প সর্ষের তেল দিয়ে আমরা মাখিয়ে রেখে দেব। দেওয়ার পরে এবার আমাদের কড়াইতে তেল দিয়ে ভালো করে এটাকে ডিপ ফ্রাই করে নিতে হবে। ডিপ ফ্রাই করে নেওয়ার পরে আমাদের আলুগুলোকেও ভালো করে ডিপ ফ্রাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি ভালো করে ডিপ ফ্রাই করে নিয়েছি। এইভাবে তোমরা ডিপ ফ্রাই করে নিও। তারপরে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলো ওতে অল্প একটু লবণ ছড়িয়ে দিয়ে ভালো করে আমরা নাড়তে থাকবো। নাড়তে নাড়তে ওটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, তারপর আমরা দিয়ে দেবো আদা রসুন বাটা। দেওয়ার পরে ভালো করে নাড়বো, নাড়তে নাড়তে তারপরে লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো ওতে অ্যাড করে দেবো। দেওয়ার পরে এটা ভালো করে কষাবো যতক্ষণ না ওটার থেকে তেল ছেড়ে আসছে। তেল ছেড়ে এলে আমরা ওতে এঁচোড়টা তুলে দেবো, দিয়ে কষাতে থাকবো সুন্দর করে। কষাতে কষাতে একটা সুন্দর ফ্লেভার বেরোবে, একটা গন্ধ, দারুণ গন্ধ বেরোবে। তারপর তোমরা গরম জল করে ওতে দিয়ে দেবে। ঠান্ডা জল দিও না, গরম জল দেবে, খুব দারুণ খেতে হবে। দেখতে পাচ্ছ আমি গরম জলটা দিয়ে দিয়েছি। এটা যখন ফুটে যাবে তখন তোমরা ঘি, অল্প চিনি আর হচ্ছে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে যে পেস্টটা আমরা বানিয়েছিলাম জয়িত্রী দিয়ে, ওইটা আমরা দিয়ে দেব। দিয়ে লাস্টে সার্ভ করে দিলেই আমাদের প্রস্তুত ডিম এঁচোড় দিয়ে তরকারি। এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে।